একটা টেকনোলজিক্যাল বিষয় নিয়ে যখন দাঁড়িয়ে আমরা কথা বলেছি, সাধারণ খেটে খাওয়া মানুষ, গ্রামের চাষি, ছোট দোকানে কাজ করে ছেলেরা মেয়েরা দাঁড়িয়ে থেকে আমাদের কথা শুনেছে। শুনেছে কারণ মানুষ জানতে চায় যে কোন ধরনের নতুন হামলা তার জীবনের উপরে আসতে চলেছে। ফলে আমি শুরুতে বললাম যে আজকে একটা বড় জয় যে আমরা এতজন একসাথে উপস্থিত হয়েছি, আর একটা বড় উপলব্ধি যে আমাদের কথা, বিদ্যুতের কথা, মানুষের অধিকারের কথা সংবাদপত্রের প্রথম পাতায় আসার সুযোগ হয়ে গেছে। এই সংবাদের সাথে আজকে সকালবেলায় যদি ন্যাশনাল নিউজের, ন্যাশনাল যেগুলো সংবাদপত্র আছে সেগুলো খুলে দেখেন, কেউ যদি হিন্দু, Times of India বা বিজনেস স্ট্যান্ডার্ড খুলে দেখেন আজকে, তাহলে বিদ্যুৎ সংক্রান্ত আরেকটা বড় খবর আছে। খবর কি? খবর হলো যে এ যাবৎকালের সর্ববৃহৎ বেইল আউট প্যাকেজ কেন্দ্রের modi সরকার আনতে চলেছেন। বেইল আউট প্যাকেজ মানে কি? বেইল আউট প্যাকেজ হলো যে যদি অনেক দেনা হয়ে যায়, লোন হয়ে যায়, তাহলে সরকার একটা বিশেষ প্যাকেজ নিয়ে এসে যারা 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 দেনায় ডুবে গেছেন তাদেরকে উদ্ধার করার চেষ্টা করবেন। কাকে বেল আউট প্যাকেজ দেওয়া হবে? বলা হয়েছে যে ভারতবর্ষের যে বিদ্যুতের যে ডিস্ট্রিবিউশন যে কোম্পানিগুলো আছে, অর্থাৎ বিদ্যুৎ বন্টন যে নিগমগুলো আছে, এরা প্রচুর দেনায় ডুবে গেছে, সত্যি প্রচুর দেনায় ডুবে গেছে। কত দেনা? গোটা ভারতবর্ষে বিদ্যুৎ যে বন্টন কোম্পানি তার মোট দেনা আজকের দিনে 7 লক্ষ কোটি টাকা। মানে সংখ্যা বললে আমাদের মতো মানুষের মাথায় ঢোকে না যে 7 লক্ষ কোটি মানে কি। 7 লক্ষ কোটি টাকা ভারতবর্ষের বিদ্যুৎ বন্টন কোম্পানিগুলোর মোট দেনা আজকের দিনে। কেন্দ্রের সরকার বলেছেন যে আমরা 1 লক্ষ কোটি টাকার বেইল আউট প্যাকেজ নিয়ে আসছি, 1 ট্রিলিয়ন রুপিস, 1 লক্ষ কোটি টাকার বেল আউট প্যাকেজ, এ যাবৎকালের সর্ববৃহৎ বেল আউট প্যাকেজ। খুব ভালো কথা যে বন্টন যে সংস্থা তাদেরকে কেন্দ্রের সরকার সাহায্য করবেন যে তোমাদের ভাই অনেক দেনা হয়ে গেছে, তাই তোমাদেরকে আমরা কেন্দ্রের কোষ থেকে টাকা দিয়ে রাজ্যের বন্টন কোম্পানিগুলোকে সাহায্য করছি। কিন্তু তার সাথে একটা কন্ডিশন এসেছে। কন্ডিশন কি? কন্ডিশন হলো যে এই রাজ্য সরকারি বন্টন সংস্থাগুলোকে তাদের অন্তত পক্ষে 20%কে বেসরকারি করে দিতে হবে।
20% সম্পত্তিকে বেসরকারি করে দিতে হবে। যদি বেসরকারি করে দেওয়া হয়, তাহলে কেন্দ্রের সরকার 1 লক্ষ কোটি টাকা বেইল আউট প্যাকেজ দেবে। আপনি বলুন তো যে ভারতবর্ষের মতো একটা স্বাধীন দেশে একটা কেন্দ্রের সরকার বলছে যে কেন্দ্র থেকে কোনো ধরনের আর্থিক সহায়তা পাওয়ার শর্ত কি? শর্ত হলো যে তোমার যে সরকারি, রাজ্যের সরকারি, কেন্দ্রের সরকারি না, রাজ্যের সরকারি যে সংস্থা, তাকে বেসরকারি করতে হবে। যদি বেসরকারি করো, তাহলে পরে আমরা আর্থিক সহায়তা দেব। ফলে আজকে যে আমরা জড়ো হয়েছি, আমরা বুঝে নিই যে কেন্দ্রের সরকার